দর্শক, আমরা গত পরশুদিন এই প্যাকেজটি আপনাদের দেখিয়েছিলাম। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার সরি বোচাগঞ্জ থানার প্রীতিবাজার সংলগ্ন চাপাইতুর গ্রামে ভাই ভাই অ্যাগ্রো লিমিটেড। আর এখানে দেখছি এক ভাই এসেছেন, উনি এই গরুগুলো কিনেছেন। তার আগে আমরা একটু আতর ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অবস্থা ভালো।
তিনটাই কোথায় যাচ্ছে?
তিনটাই ভাই। নারায়ণগঞ্জ কোন জায়গায়?
নারায়ণগঞ্জ, পাগলা।
নারায়ণগঞ্জ পাগলা।
আচ্ছা, মানে কিভাবে কি হলো একটু যদি বিস্তারিত বলতেন আমাদের।
প্যাকেজ দেওয়ার পনেরো মিনিটের মাথায় উনি ফোন দিছে,
আচ্ছা,
বলছে ভাই গরু আমি তো দাম দিয়ে দিছি, একবারে বলে দিছে ভাই গাড়ি ভাড়া মাইনাস।
হ্যাঁ, আচ্ছা,
আমি একবারে আলহামদুলিল্লাহ পড়ে নিছি।
হ্যাঁ,
কেন? দেশের পরিস্থিতি খারাপ, মানুষের।
আচ্ছা, মানে যেই দাম দিছিলেন আপনি সেই দাম থেকে খালি গাড়ি ভাড়াটা মাইনাস করে।
হ্যাঁ হ্যাঁ, মাইনাস করে দিছি, পরে দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
পরে আরেক ভাই আমার ওই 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 যে ডিপিএস দুইটা নেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল, বুঝছে, ডিপিএস দুইটা উনি আইসছিল, আমি দিতে পারিনি।
আচ্ছা, ডিপিএস দুটা। আচ্ছা, কেন?
কেন? বায়না দেওয়ার পরে আমি গরু আর অন্যখানে কীভাবে বিক্রি করবো বলেন?
তাহলে ওনাদেরকে কি দিবেন?
ওনারা ওনাদেরকে ওনাদেরকে বলছি আমি আমার খামার থেকে আপনি বাছে নিয়ে কয়টা নেবেন, কোন জাতের নেবেন।
হ্যাঁ,
উনি কিন্তু বকনা বাচ্চা, উনি ঘুমাচ্ছে,
আচ্ছা,
উনি দরকার হলে পুরো গ্রাম থেকে আমি ওনাকে সংগ্রহ করে দেবো।
মানে ষাঁড় বাচ্চা নেবে না বকনা বাচ্চা নেবে?
বকনা বাচ্চা নিবে, উনি খামার সাজাবে আর কি।
আচ্ছা, খামার সাজাবে, সে কারণে বকনা বাচ্চার গরুগুলো উনি প্রেফার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আপনি বলেন যে গরুগুলো আপনি যেটা বলেছিলেন, এই যে,
এখন ভাইয়ের কাছ থেকে শুনবেন আমি যেটা বলছি আর যেটা ওনাকে ভিডিওতে যেটা বলছি ওটা উনি পাইছে কিনা, পাইছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাইছে কিনা কার কাছে শুনবো ভাই?
হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে শুনেন।
ভাই আসুক।
ভাই এদিকে আসেন।
দর্শক, আমরা ডিপিএস দুটা দেখি। এই যে এই দুটো হচ্ছে আপনার, এই যে বাছুর দুইটা।
এই দুটা ডিপিএস দিছিলাম, এই দুটা, হ্যাঁ বাসুর দুটা ডিপিএস দিছিলাম।
আচ্ছা, এই দুটো হচ্ছে বাছুর।
ভাই আপনি আমার আমি যা বলছি যা হয়েছে তা মিলছে কিনা এটা বলেন।
জি মিলছে।
হ্যাঁ, মিলছে।
জি মিলিছে। জি।
আচ্ছা, একবারে মানে কোনো ইয়ে নাই।
ভাই গরু নিয়ে খুশি কি না ওনার কাছ থেকে শুনেন।
না না, ওনার হাসি দেখে তো বুঝতেছি, হাসি দেখে তো বুঝতেছি। আচ্ছা, মানে আপনারা এর আগেও তো ওনারা একটা গরুর বায়না দিছিল।
হ্যাঁ, ওনারা দিছিল, তো ওনারা বাচ্চা ছোট দেখে নেই, বাচ্চার জ্বালা ছিল, জ্বালা জ্বালা ছিল।
আচ্ছা, তখন ওগুলো বাচ্চা ছোট, জ্বালা ছিল, সে কারণে তখন নেয় নাই।
হ্যাঁ, এইগুলা
এখন এগুলো আসলে আপনারা কতদিন বা কি ধরনের গরু আপনারা পালেন?
ওনার খামারে প্রচুর গরু।
আমরা মূলত এখানে গরু কিনা কিনা এখানে বিক্রি করি।
আচ্ছা, আপ
আমরা এখানে দেখিয়ে শুনিয়ে যাচাই বাছাই করে তারপরে নেই।
আচ্ছা, মানে আপনারা এই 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 সব অঞ্চল থেকে গরু কিনে নিয়ে গিয়ে আপনারা ওইখানে বিক্রি করেন।
জি।
কি ধরনের মূলত গরুগুলো আপনারা বিক্রি করেন? সব দুধের গরু না আরও ষাঁড় গরু?
না, শুধু দুধের গরু বিক্রি করে আর ঈদের সামনে ষাঁড় গরু কিছু বিক্রি করি।
সামনে ষাঁড় গরুও বিক্রি করবেন। আচ্ছা, তো যে ওই যে বলছিল ডিপিএস, আসলে কি যে ছোট দুটা গরু আছে, সঙ্গে দুটা বকনা বাচ্চা আছে, দুই দাঁত করে বয়স, উনি বলছিল যে ডিপিএস, আসলে কি এগুলো ডিপিএস এর মতো?
জি।
আপনার কি তাই মনে হয়? হ্যাঁ,
ভাই ভাই তো এগুলো বিলি,
জি, যা বলছে আর এই কথার সাথে কাছে মিল আছে।
যা বলছে কথা থেকে কাজের মিল আছে। আচ্ছা, আপনি কি জানি বলতে চাচ্ছিলেন?
ভাইকে বলছি যে এগুলো ডিপিএস, ওই ডিপিএস হিসাবেই ওনার কাছ থেকে কেউ সংগ্রহ করতে পারবে, ওনার কাছ থেকে, বুঝছে?
আচ্ছা, হ্যাঁ, ওনার কাছ থেকে। আচ্ছা, তো এই যে ডিপিএস এর কথা বলছেন আপনি, যে দুধ বলছিলেন, সেটা কি উনি পেয়েছে আসলে?
এই হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারেন্টি। আপনি তো শুনলেন, আমি আপনি তো ভাইয়ের মুখে শুনলেন না, যদি পাইতো উনি বলতো,
হ্যাঁ হ্যাঁ শুনলাম, তা তো অবশ্যই বলতো।
বুঝলেন নাই?
হ্যাঁ,
এই আর আমি তো ভিডিওতে বলে দিই যে দুধ বাড়ায় আমি কখনো গাভী বিক্রি করবো না,
দুধ বাড়ায় কখনো গাড়ি।
দরকার হলে কষার হাতে দিব এটা, দুধ যদি কম থাকে, কিন্তু মানুষকে ঠকাবো না, প্রতারণা করবো না মানুষের সাথে।
আচ্ছা,
আর আমার কমেন্টে লেখে সিটার বাটপার, আর যারা লেখে তারাই তো সিটার, তারাই তো সিটার, বুঝলেন নাই?
যারা লেখে। আচ্ছা, না না, সমালোচনা যদি না কেউ করে তাহলে তো ব্যবসায়ী বা ভালো ইয়ে মান।
সিটার বাটপার ছাড়া কেউ খারাপ কমেন্ট করে না। হ্যাঁ, আমি যদি খারাপ কিছু করতাম তাহলে আমার প্যাকেজ দেওয়া মাত্র আপনি তো জানেন কয় মিনিট থাকে, আধা ঘন্টার ভিতর আপনি ফোন পান যে মামা গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গরু হ্যাঁ বিক্রি হয়ে গেছে বলেন আপনি।
হ্যাঁ, আমার প্যাকেজ থাকে না। আর গরু দেখে নিতে হবে, গরু কিনলে খালি হবে, গরু জাত মান দেখে নিতে হবে।
জাতমান দেখে নিতে হবে,
মানুষ এমনি মানুষ টাকা দিয়ে গরু কিনবে, কেউ গরুর টাকা ফেলবে না, গরুটা মানসম্মত হইতে হবে, তারপরে টাকা দিবে, বুঝলেন নাই?
মানসম্মত হতে হবে। আচ্ছা,
আর গরু জঙ্গল মঙ্গল গরু কিনে মানুষের পাশে ভিডিওতে সারা দিলাম, মানুষ কিনবে?
হ্যাঁ,
মানুষ চিনে না গরু।
মানুষ তো গরু চেনে।
হ্যাঁ, দেখেন দিয়ে গরু, গরুর রূপটা দেখেন, রূপ কি আছে।
হ্যাঁ
হ্যাঁ, এইটা দেখেন, এখনো দাঁত হয়নি, রূপ কি।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি মানুষ টাকা দিছে পনেরো মিনিটে পায় না, পনেরো মিনিটে পায় না, কেন বিক্রি হয়?
পনেরো মিনিট। আচ্ছা,
এই দেখেন গরু দেখেন,
এই যে গরু,
আমি বলছি না এই গরু অন্যখানে তিন লক্ষ বিশ হাজার কিনতে হবে।
হ্যাঁ,
ভাই আমার মোবাইলে বলছে যে আমি তিন লক্ষ বিশও বেচবো না, তিন লক্ষ বিশও বেচবে না এই গরু বলতেছে আমার।
বেচবে না বলতেছে। আচ্ছা,
যে আমি তখন বলছিলাম ভাই আমি বলে দিছি, কয় যে আপনার আইডিয়া ঠিক আছে, তিন লক্ষ বিশের গরু এটা,
হ্যাঁ, আইডিয়া ঠিক আছে।
চার দাঁতে খিল ভাঙছে, সার বাছুর, দুধ আছে সতেরো আঠারো দুধ ছেঁকে দিলাম ভাইকে।
সতেরো আঠারো দুধ ছেঁকে দিলেন
হ্যাঁ,
সকালবেলা দুই টাইম।
সকালবেলা না, দুই টাইম, দুই টাইম।
আচ্ছা, তাহলে এটা কি সতেরো আঠারো পাবে?
ইনশাল্লাহ বাড়বে, বাড়বে। এটা আমি বলছি না বাইশ তেইশ, বাইশ তেইশ ওই দুধ পাবে গরুটা।
হুম, বাইশ তেইশ পাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটো যদি বাইশ তেইশ পায় তাহলে এটা কত পাচ্ছে? এটা
এটা পাচ্ছে, এটা পাইছে বারো, বারো,
বারো পাইছে। আচ্ছা, এটা পাইছে বারো, আর এটা এটা পাইছে নয়।
এটা পাইছে নয়।
আর এর মধ্যে হচ্ছে দুইটা হচ্ছে বকনা বাচ্চা ডিপিএস।
এই যে ডিপিএস, হ্যাঁ এইগুলা বলছি ডিপিএস এর কথা, এইগুলা এইগুলা
এইগুলোর কথা বলছিলেন আপনি। আচ্ছা, চমৎকার বাছুর এটা একটা,
বাচ্চা দুটা গাভী করলে তো ওনার চার লক্ষ টাকা খারাপ, যদি ওনার কপালে মানে চার লক্ষ টাকা খারাপ, দুই লক্ষ টাকা এগুলো গাভীকে দিবি।
আর এটা চার লক্ষ। আচ্ছা, আর এটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
এই হচ্ছে তিনটা বাচ্চা আর তিনটা গাভী। আচ্ছা, এখন আসেন গাড়ি ভাড়া। যেহেতু গাড়ি ভাড়া আপনি নিজেই দিচ্ছেন,
গাড়ি ভাড়া পনেরো হাজার দিয়ে দিছি, উনি চাইছে ষোলো হাজার, আমি বলছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা, এই হচ্ছে আপনার মানে ছাড়, এর বেশি আর ছাড় দেন নাই।
এই স্যার। হ্যাঁ, না না না,
তার মানে যে কেউ আপনি যে গরুগুলো বেচেন বা দাম একটা দেন, এই দশ পনেরো হাজার টাকার ডিফারেন্স থাকে, এর বেশি আর ডিফারেন্স করেন না।
হ্যাঁ হ্যাঁ দশ পনেরো ডিফারেন্স, এর বেশি হয় না না না। আর অনলাইনে গরু কেনা বেচা করলে কি এই দাম একটু বেশি চাওয়া যাবে কি কমে চাওয়া যাবে?
হুম।
দুই এক কথায় বেচা কিনা হবে, কেউ পোষালে নিবে, না পোষালে নিবে।
আচ্ছা, গাড়িটা কোথায় আছে চলেন দেখি।
গাড়ি এই যে সামনে গাড়ি, রাস্তা রাস্তা, এই গাড়িটা, এই গাড়িটা
এই গাড়িটা বারো ও কয় ফিটের গাড়ি এটা? এটা মনে হয় দশ ফিট, দশ ফিটের গাড়ি।
দশ ফিট।
তো যাই হোক, আপনি তো আছেন কেনা বেচা।
এই যে ড্রাইভার ভাই যাবে, এই ড্রাইভার ভাই যাবে, এই ড্রাইভার ভাই নিয়ে যাবে।
ড্রাইভার ড্রাইভার ভাই, ভাই কি পনেরো হাজার? পনেরো হাজার ভাড়া। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven double three ওয়ান এইট nine three six three ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ six, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো আছে নারায়ণগঞ্জের পাগলায়, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। আর এই প্যাকেজটি আমরা দিয়েছিলাম গত পরশু দিন, সেই গরুগুলো এখন চলে যাচ্ছে। তো আপনারা যারা এখন গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।